আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আমার সোলার প্রজেক্টের মাধ্যমে আমি কি কি চালাই, কয়টা ফ্যান লাইট চালাচ্ছি এবং সার্ভিস কেমন পাচ্ছি। তো এটা আমাদের মেইন দরজা, বাড়িতে ঢোকার মেইন দরজা। তো এটা আমাদের মাঝখানের রুম। তো মাঝখানের রুম দিয়ে সব রুমে যেতে হয়। তো সর্বপ্রথম আমার ডান পাশে এটা আমাদের গেস্ট রুম হিসেবে ব্যবহার করি। তো এই পাশে আছে একটা লাইট এবং একটা ফ্যান, সোলারের ফ্যান। এটা আমার ছোট বেডরুম, এখানে আছে একটা লাইট ফ্যান। তারপরে আছে সোজাসুজি এটা আমার মায়ের রুম, এই রুমে একটা লাইট ফ্যান দেওয়া আছে এবং এটা করিডোর, করিডোরে একটা সোলার লাইট দেওয়া আছে। তো এই পাশে ওয়াইফাই চালাচ্ছি সর্বক্ষণিক সোলারের মাধ্যমে। এই যে সোলারের একটা ইনভার্টার লাগিয়ে নিয়েছি, এটার মাধ্যমেই অনু রাউটার দুটো চলছে। তারপরে এই পাশে আছে আমাদের রান্নাঘর, এখানে দুটা লাইট দেওয়া আছে এবং করিডোরের একটা লাইট আছে এবং এই পাশে একটা রুম, এই রুমে দুইটা লাইট দেওয়া আছে, প্রয়োজন মতো ব্যবহার করি। এবং এই পাশে আমাদের খাবার ঘর, এখানে দুটো লাইট দেওয়া আছে, যথেষ্ট আলো হয় খাবার ঘরে। এবং আমাদের এই মাঝখানের রুমে তিনটা লাইট ব্যবহার করেছি, মাঝখানে একটা দশ ওয়াট এবং দুই পাশে পাঁচ ওয়াট করে। তো যখন যতটুকু প্রয়োজন পড়ে ততটুকু ব্যবহার করি। তো একদম সর্বশেষে দেখাবো আমি যে ঘরে থাকি, এই ঘরে দুইটা লাইট ব্যবহার করেছি। প্রথমটা এটা হচ্ছে দশ ওয়াটের এবং এটা হচ্ছে পাঁচ ওয়াটের। যথেষ্ট পরিমাণে আলো হয় আমার ঘরে। এবং যে সোলারের দুইটা ফ্যান, এটা ওয়ালটনের একটা চার্জার ফ্যান ছিল, ব্যাটারি নষ্ট হওয়ার পরে আমি মডিফাই করে সোলারের ফ্যানের রূপ দিয়েছি, যে পিছনে তার লাগিয়ে দিয়েছি সোলারের তার। এবং আরেকটা হাই স্পিড ফ্যান যেটা চলতেছে, এটা আমি নিজে তৈরি করেছি, এটার ভিডিও আপনারা পাবেন আমার চ্যানেলে কিছুদিন পরেই। তো সর্বশেষে আমি একটা কন্ট্রোলার লাগিয়ে রেখেছি, এটা আমার পূর্বের একশো ওয়াট প্যানেলের থেকে যে কন্ট্রোলারটা ছিল জাস্ট লাগিয়ে রেখেছি। এখান থেকে আমি দেখতে পারি কতটুকু ভোল্টেজ আছে আমার এখানে, এবং মাঝে মাঝে মোবাইল, ঘড়ি কোনো কিছু চার্জ দেওয়ার প্রয়োজন হলে এখান থেকে আমি দিতে পারি। তো খুব ভালো সার্ভিস পাচ্ছি আমার এই ইয়ের থেকে, সোলার প্রজেক্ট থেকে। তো আমার প্রতি মাসে প্রায় ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ বিল সেভ হচ্ছে। তো কীভাবে কি সেটিং করতে হয় পরবর্তীতে পর্যায়ক্রমিক আরও ভিডিও পাবেন। যেমন আমি সব জায়গায় মোটা তার ব্যবহার করেছি যখন যে জায়গায় দরকার। এতগুলা লোড চালু করার পরেও দেখেন কোথাও কোনো জায়গায় আলোর কোনো কমতি নাই, কোনো ভোল্টেজের কোনো কমতি নাই। এটা সঠিক এম্পিয়ারে তার ব্যবহার করার কারণে হয়েছে। তো ভিডিও আজকেরটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।